আমাদের মন্ত্রণালয় থেকে আমরা প্রস্তুতি শুরু করেছি এবং গতকালকে আমরা দুইটা মিটিং করেছি। আপনারা নিশ্চয়ই সেই মিটিংয়ে আমাদের প্রস্তুতি অবগত হয়েছেন। কিন্তু আমরা তখন বলেছিলাম যে আজকে ভোর থেকেই এইটা আবহাওয়া আমাদের দুর্যোগ শুরু হতে পারে, কিন্তু আমাদের যেহেতু এই ঝড়টা গতিটা একটু কম ছিল বলেই এটা সময় মতো আজকে ভোরে আসেনি। যেহেতু আমাদের গতকালকে গতিতে ছিল ষোলো থেকে সতেরো কিলোমিটার, কিন্তু ভোর রাতে গতি কেউ কমে দশের নিচে আসে, পরবর্তীতে ছয় কিলোমিটার নিয়ে আসে, যার জন্য এটা সময় মতো এখনো পৌঁছে নাই। তবে আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে এটা যেহেতু মহাবিপদ সংকেতে আমাদের পরিণত হয়েছে এবং এটা আজকে সন্ধ্যা নাগাদ এই দুর্যোগের আমাদের প্রথম ভাগ বাংলাদেশে আমাদের অতিক্রম শুরু হবে এবং এই সামনের রাত্রে মধ্যরাতে বাংলাদেশের যে মূল যে আমাদের যে ঝড় সেটা অতিক্রম করবে। আপনারা জানেন যে ওই যে দুর্যোগের যে আমাদের যে ইয়েটি যে যেখানে ঝড় সৃষ্টি হয়েছে সেখানে আমাদের গতিবেগ হলো নব্বই কিলোমিটার থেকে বর্তমানে একশো বিশ কিলোমিটার, যেটা যখন উপকূলে আসবে তখন এটা বেড়ে একশো দশ থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত হবে। এবং এই ঝড়ের কারণে উপকূল এলাকায় আপনার দশ থেকে বারো ফুট পর্যন্ত উপকূল এলাকা প্লাবিত হবে এবং যদি জোয়ার থাকে তাহলে এটা আরও বাড়ার সম্ভাবনা থাকে। এবং এই এটা একদম সাতক্ষীরা থেকে আপনার একদম কক্সবাজার পর্যন্ত পুরো এলাকাটাই কম বেশি উপকূল এটার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা সমস্ত সবাইকে নিয়ে আজকে আমরা সভা করেছি, আমরা এভাবে প্রস্তুতি নিয়েছি। শুধু উপকূলই নয়, যেহেতু এটা একটা অস্বাভাবিকভাবে এই ঝড়টা আরেকটা প্রকৃত হলো, এখানে প্রচুর বৃষ্টিপাত হবে এবং এটা যখন শুরু হবে তখন থেকে চব্বিশ ঘন্টার মধ্যে তিনশো মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যার জন্য আমরা মনে করি সমস্ত বাংলাদেশেই এই বৃষ্টিপাতের জন্য ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমাদের পাহাড়ি অঞ্চলগুলি ব্যাপকভাবে ল্যান্ডস্লাইড হওয়ার সম্ভাবনা আছে এবং আমাদের শহর, গ্রাম, সিটি কর্পোরেশন, পৌরসভাগুলিতে জলাবদ্ধতা হওয়ার সম্ভাবনা আছে, ট্রাফিক জ্যামের সমস্যা হতে পারে। এই জন্য আমাদের স্বাভাবিক যানবাহন চলাচলের সৃষ্টি হতে পারে। যার জন্য আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে আমাদের সমস্ত মন্ত্রণালয়ের সমস্ত কর্মচারীদের আমাদের ঝড় শেষ না হওয়া পর্যন্ত সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের যে সমস্ত যানবাহন, লঞ্চ, স্টিমার চলাচল করছে সেগুলি বন্ধ থাকবে। এমনকি আমরা যে বঙ্গবন্ধু ট্যানেল যে চিটাগাং, সেটা আমরা আজকে সন্ধ্যার থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত বন্ধ রাখার আমরা সিদ্ধান্ত নিচ্ছি।
আজকে সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। এক কথায় আমরা এই দুর্যোগ মোকাবেলায় যেহেতু আমাদের অনেক অভিজ্ঞতা রয়েছে, আমরা আমাদের সেই অভিজ্ঞতার আলোকে এই দুর্যোগকে মোকাবেলার জন্য সার্বিকভাবে আমরা প্রস্তুত রয়েছি। আমরা ইতিমধ্যে আমাদের দুর্যোগ অঞ্চলে আমাদের সমস্ত খাবার এবং উপকরণ পৌঁছে গিয়েছে এবং এবং মানুষকে আশ্রয়, নিরাপদ আশ্রয় নেওয়ার জন্য সর্বাত্মকভাবে কাজ করতেছে। আশা করি আমরা এটা আঘাত হানার সাথেই আমরা পূর্বে আমরা সমস্ত মানুষদেরকে বিধ্বস্ত তাদের নিরাপদ।